নাভিকে বলা হয় এনার্জি শক্তির উৎস। নাভি সেকেন্ড ব্রেন। নাভিতেই আছে সব রোগ। 72 কোটি 72 লক্ষ 10,200 নারী নাভির সাথে সাথে জড়িয়ে। নাভিতে তেল মালিশ করলে কি কি উপকার পাবেন? রাত্রিবেলা শোয়ার আগে নাভিতে তেল মালিশ, পায়ের তলায় তেল মালিশ করলে ইনসোমিয়া, অনিদ্রা, যারা দীর্ঘদিন ধরে অনিদ্রায় ভুগছেন, যাদের ঘুম হয় না, রাত্রিবেলা যারা বিছানায় ছটফট করেন, রাত্রে শোয়ার আগে নাভিতে তেল মালিশ করুন। 4 ফোঁটা তেল নাভিতে দেবেন আর দুটো পায়ের তলায় তেল দিয়ে মালিশ করবেন। আপনাদের জানিয়ে দেবো কোন কোন রোগের জন্য কি কি তেল মালিশ করবেন, কিভাবে করবেন। যারা দীর্ঘ বছর ধরে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, যা খাচ্ছে তাই অ্যাসিড হয়ে যাচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, খাওয়ার পরে পেট ফুলে রয়েছে, নাভিতে তেল মালিশ করুন। আর কোথায় তেল মালিশ করবেন? পায়ের তলায় তেল মালিশ করবেন। তাহলে আমাদের রোগ কোথায় কোথায় আছে সবার আগে জানতে হবে, আমাদের শরীরের রোগের স্থান কোথায়। তাহলে প্রথম স্থান হচ্ছে আমাদের নাভি। নাভিকেই বলা হয় নার্ভের সেন্টার পয়েন্ট। সন্তান যখন জন্মগ্রহণ করে, মায়ের নাড়ির সাথে, নাভির সাথে সন্তান রিলেটেড। মা যা খাচ্ছে, যা কথা বলছে, সন্তান তো সেটাই শুনছে। মা হাসলে সন্তান হাসছে, মা কথা বললে সন্তান কথা বলছে। তাহলে আমাদের নাভি হচ্ছে আমাদের আসল, যেখানে হচ্ছে নার্ভের সেন্টার পয়েন্ট, রোগের সেন্টার পয়েন্ট। তাহলে আমরা যদি নাভিকে ঠিক করি, তাহলে আমাদের আর রোগের কষ্ট পেতে হবে না। তাহলে প্রতিদিন রাত্রিরে শুতে যাবার আগে নাভিতে 4 ফোঁটা তেল দিয়ে ভালো করে মাসাজ করবেন, তাহলে অনিদ্রার জন্য উপকার পাবেন, দীর্ঘদিনের গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের জন্য উপকার পাবেন। আপনার এনার্জি নেই শরীরে, তাহলে এনার্জির উৎস কোথায়?
এনার্জির উৎস হচ্ছে আমাদের নাভি। নাভিতে যদি তেল মালিশ করলেন আপনার 100% এনার্জি আসবে। বহুদিনের স্কিন রোগে আপনি ভুগছেন, স্কিনের রোগ সবসময় আপনার স্কিন চুলকোচ্ছে, স্কিনের র্যাশ উঠছে, আপনাদের কাছে 100% গ্যারান্টি দিলাম, স্কিনের মধ্যে যাদের এই সমস্যা আছে তারা স্কিনের মধ্যে সর্ষের তেল দেবে। সর্ষের তেল দিয়ে নাভিতে সর্ষের তেল দিয়ে মালিশ করবে, এক সপ্তাহের মধ্যে আপনারা উপকার পাবেন। আপনার দীর্ঘদিনের থাইরয়েডের জন্যে আপনি ওষুধ খাচ্ছেন, হাইপো হাইপার দু ধরনের থাইরয়েডের জন্যেই আপনি নাভিতে তেল দিয়ে মালিশ করুন। আপনার এনার্জি কম, থাইরয়েড, সুগার, লিভার, অ্যাসিডিটি, হার্টের সমস্যা, হাই প্রেশার, তাহলে কত রোগের থেকে ঠিক হচ্ছে নাভিতে তেল মালিশ করলে, বুঝতে পারছেন? তাহলে যাদের অ্যাসিডিটি আছে তারা কোন তেল মালিশ করবে? তিলের তেল অথবা বাদাম তেল মালিশ করবে। যাদের অতিরিক্ত ব্যথা, দীর্ঘদিন ধরে ব্যথা ব্যথা ব্যথা, সারা শরীর ব্যথা, হাঁটু ব্যথা, পা ব্যথা, কোন তেল মালিশ করবেন নাভিতে জানেন? ঘি। বাজার থেকে ঘি নেবেন অথবা গাওয়া ঘি নেবেন। ওই ঘিকে একটু ঈষদুষ্ণ গরম করবেন, করে নাভিতে দেবেন, 4-6 ফোঁটা নাভিতে দিয়ে রাত্রিরে শুতে যাওয়ার আগে ভালো করে মাসাজ করুন নাভি। নাভি মাসাজের পরে পায়ের তলা মাসাজ করুন। আপনি যত বছর ধরে ভুগছেন, আপনি এক সপ্তাহের মধ্যে নাভিতে যদি মালিশ করেন, আপনার আর্থারাইটিসের মতন ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন, লাভ পাবেন। তাহলে নাভি তো রোগ, নাভিতেই তো আছে আমাদের রোগের সেন্টার পয়েন্ট। তাহলে নাভি যদি ঠিক করতে পারি, আর কি রোগ দেখা দেবে আমাদের? হবে না রোগ। তাহলে আজ থেকেই বন্ধুরা আপনার চেষ্টা করুন নাভিতে তেল দিয়ে মালিশ করতে। আর কি করবেন, যখন স্নান করবেন দেখবেন যখন গঙ্গা অথবা পুকুরে স্নান করেন, আপনারাও করেন, অনেকেই করে, খেয়াল করবেন আমরা কিন্তু একটু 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 করে আমরা নাবি। কত পর্যন্ত নাবি? প্রথমে কিন্তু আমরা পেট পর্যন্ত নাবলাম, নাবার পরে আমরা খুব ভালো করে জল দিয়ে নাভিটাকে খুব ভালো করে থাবড়ে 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 পেটটাকে মাসাজ করলাম। আপনার লক্ষ্য করবেন, এই পেটটা মাসাজ করলে তেল দেওয়ার পরে কত যে রোগের থেকে মুক্তি পাবেন। আপনি দীর্ঘদিনের হার্টের সমস্যায় ভুগছেন, আপনার কোলেস্ট্রল আছে, আপনার হাই প্রেশার আছে, আজকে থেকেই শুরু করুন নাভিতে তেল দিয়ে মালিশ করা। তাহলে বন্ধুরা আর্থারাইটিস হলে ঘি দিয়ে মালিশ করবেন, নাভিতে 4 ফোঁটা 6 ফোঁটা ঘি দেবেন।
দিয়ে নাভি মাসাজ করবেন, পেট সাথে সাথে পেট মাসাজ হচ্ছে আর পায়ের তলা মাসাজ হচ্ছে। আর যাদের ঘুম হয় না, যারা দীর্ঘ দিন ধরে ইনসোমিয়া অনিদ্রায় ভুগছেন, এই নাভি মাসাজের পরে আপনারা কিন্তু নাকে 4 ফোঁটা 4 ফোঁটা ঘি দেবেন। আপনারা যদি যাদের ঘুম হয় না এবং নাকের যে কোনো সমস্যা, আপনি দীর্ঘ দিন ধরে নাক ডাকছেন, এত নাক ডাকছেন ঘুম হচ্ছে না, বাড়িতে আপনার তুমুল অশান্তি, এই অশান্তি আপনি সামলাতে পারছেন না, আজকে থেকেই আপনি নাভিতে কি করবেন, ঘি দিয়ে মালিশ করবেন আর নাকে 4 ফোঁটা 4 ফোঁটা ঘি রাত্রিবেলা দিয়ে শোবেন, অথবা বাদাম রোগন তেল, যারা নাক ডাকেন তাদের জন্য ভীষণ উপকার। তাহলে বাদাম রোগন তেল আপনি নাভিতে দেবেন, দিয়ে নাভি মাসাজ করবেন। বাদাম রোগন তেল আপনি নাকে দেবেন, নাকে দিয়ে আপনি টানবেন, আপনি এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবেন আপনার নাক ডাকা কত উপকার হয়েছে। আর নাভি নার্ভের সেন্টার পয়েন্টকে ঠিক করতে হলে নাভির এক্সারসাইজ করবেন। নাভির এক্সারসাইজ, প্রথম এক্সারসাইজ হচ্ছে পবনমুক্ত আসন, দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শ আসন, নাভির আসন, তৃতীয় এক্সারসাইজ হচ্ছে উত্থান পাদ আসন, চতুর্থ এক্সারসাইজ হচ্ছে স্কন্ধার আসন, সেতুবন্ধন আসন অথবা নৌকা আসন। এই এতগুলো আসন যদি আপনারা প্রতিদিন এই 5 আসন করতে পারেন, সাথে নাভিকে মাসাজ করতে পারেন, পায়ের তলা মাসাজ অথবা মালিশ করতে পারেন, জীবনে আপনাকে স্কিনের রোগ ছুঁতে পারবে না, স্কিনের রোগ আপনাকে ছুঁতে পারবে না। আপনার ঠোঁট ফাটছে, হাত ফাটছে, গোড়ালি ফাটছে, আপনারা এক সপ্তাহের মধ্যে উপকার পাবেন। আর গোড়ালি ফাটলে, গোড়ালি ফাটার ঘরোয়া ওষুধ, সর্ষের তেল গরম হবে, সর্ষের তেলটাকে নাবিয়ে নেবেন, ঢেলা মোম, দেখবেন সোনার দোকানে যে মোমকে গলায়, ওই ঢেলা মোম 50 গ্রাম আপনারা ঢেলা মোম নেবেন, সর্ষের তেল নেবেন আর কর্পূর নেবেন। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়াইটা নামিয়ে নেবেন, তার মধ্যে ঢেলা মোম এবং কর্পূর দিয়ে ভালো করে একটা এইভাবে আপনারা ডলবেন, ডলতে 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 একটা মলম তৈরি হবে। যারা দীর্ঘ দিন ধরে ফাটায় ভুগছেন, ফাটা পা ফাটা, আঙুলের মাথা ফাটা, অনেকের পেট ফাটা, এতে কষ্ট হয়, তাতে কি করবেন আপনারা মলম তৈরি করবেন ঘরে। রাত্রিবেলা যখন শুতে যাবেন ভালো করে পাকে গরম জল দিয়ে ধুয়ে নেবেন, শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন, পরিষ্কার কাপড় অথবা গামছা দিয়ে ফাটাটাকে পুছে নেবেন। পুছে নিয়ে আপনি মলম লাগাবেন। শুতে যাওয়ার আগে মলম লাগানোর পর একটা মোজা পরবেন, দুটো পায়ে দুটো সুতির মোজা পরবেন। পরের দিন দেখবেন আপনার দুটো পা কত মোলায়েম হয়েছে। 3 দিনের মধ্যে আপনার ফাটা ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা ভিডিওটা দেখার পরে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি যেমন নাভির জন্য উপকার পাচ্ছেন, নাভিতে কিভাবে মালিশ করবেন, কোন কোন রোগ থেকে আপনি উপকার পাবেন, ভিডিওটা শেয়ার করুন, আরও মানুষ যেন উপকার পায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। নমস্কার, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও নাভিতে তেল মালিশ। নাভি মস্তিষ্কের দরজা, নাভি সেকেন্ড ব্রেন, নাভি এনার্জির উৎস।